নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে আবারও সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মিষ্টি কুমড়ো ফুল নিয়ে। দেখো গাছে মিষ্টি কুমড়ো ফুল হয়েছে, সেই ফুলগুলো আমি সুন্দর করে বড়া করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে সব কিছু নিয়ে নিয়েছি, পোস্ত নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, বেসন নিয়েছি, একটু চালের গুঁড়ো নিয়েছি। এবারে দেখো আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবারে দেখো আমি চামচ দিয়ে এখানে 4 থেকে 5 চামচ নিয়ে নিচ্ছি বেসন। এবারে নিয়ে নেব 2 চামচ মতন চালের গুঁড়ো। এবারে দেখো এই যে রেখেছি এখানে পোস্ত, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, সুন্দর করে এখানে মিশিয়ে নেব নেড়ে চেড়ে নিয়ে। এবারে দেখো একটু এখানে আমি এবার ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সাদা তেল 2 চামচ মতন। এবারে দেখো আমার একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই হালকা হালকা ঠান্ডায় গরম গরম ভাতের সঙ্গে দারুণ একটু মজাদার টেস্টি খাওয়ার একটা। আমি এটা মিনিট পাঁচেকের জন্য আবার রেস্টে রেখে দিলাম। এবারে দেখো ফুলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো ইয়াম্মি টেস্টি একটা দারুণ মজাদার মিষ্টি কুমড়ো ফুলের চপ দেখো রেডি হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে নিলাম। নিয়ে গরম গরম ভাতের সঙ্গে এবারে পরিবেশন করব। দেখো।